পক্ষ থেকে কিরণ ভাইয়ের আগমন, কিরণ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সখীপুর থানা বিএনপির ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাবেক ইকবাল হোসেন হাওলাদার সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
টোকেন ছাড়া কাউকে যেন না দেওয়া হয়, আর টোকেন ছাড়া কেউ আসবেন না।
টাকাটা কি করবে না, এই পাশে কেউ যান না, এই পাশে কেউ যান না, আলমগীর ভাই এই পাশে কেউ যান না, হ্যাঁ ঠিক আছে।
সিরিয়াল সিরিয়ালে আসেন, একজন একজন করে আসেন, ইনশাল্লাহ সবারই দেওয়া হবে। যারা টোকেন পাইছেন, যারা টোকেন পাইছেন তারা সবাই পাইবেন কম্বল, টেনশন করেন না। লিডারকে আস্তে আস্তে একটু দিতে দেন। এই সামনে।
মুরব্বীরা, মায়েরা, আমার মা বোনরা এবং চরবাগাবাসী, আসসালামু আলাইকুম। আমরা বিশ্বাস করি গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি দুঃখী মানুষের পাশে দাঁড়াতে। আজকে প্রায় নয় দশ বছর পরে এই চরবাগার মাটিতে দাঁড়িয়ে দুই কথা বলার জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া গুজার করছি। আমি যেহেতু নামাজের আগে আমাদের এই প্রোগ্রামটা শেষ করতে হবে, আমি আজকে কোনো বক্তব্য রাখলাম না। শুধু মা বোনরা মাথায় রেখেন, মুরব্বীরা মাথায় রেখেন, আমি মিটিং এর জন্য আসবো, আমি কথা বলবো। গত দশ বছর আপনাদেরকে কোনো কথা শোনাইতে পারি নাই, শোনাইতে পারি মানে আমি বললাম আসার সুযোগ পেয়ে আমাকে দেশে আসতে দেওয়া হয়নি। তো আল্লাহর রহমতে এতটুকু জানি, যেই দেশে রাজনীতিবিদরা বিচরণ করে সেই দেশ উন্নয়ন হয়। এখানে এক পক্ষ রাজনীতি হয়েছে, আরেক পক্ষ রাজনীতি মাঠে আসতে দেয়নি। আমি আমার বাড়িতে সাত বছরে একবার আসছিলাম, তাও ছয় নম্বর সিগন্যাল দিয়ে আমাকে দেশ থেকে বিদায় করে দিয়েছে। ছয় নম্বর তুফান, চাঁদপুরের নদীতে ঢেউ, কোনো লঞ্চ ধরন নাই, আমি পার হয়েছি। সেই ইতিহাস আরেকদিন বলবো। তো শুধু এতটুকু বলেছে, মাগরিবের সময় ওয়াক্ত হয়ে যাচ্ছে। আপনাদের অনেক কথা আমার মনে আছে। আর কথা কম কাজ বেশি। এলাকার রাস্তাঘাট বাকি আছে, এলাকার মানুষের অনেক সমস্যা আছে যেগুলি সমাধান করতে হবে। আমি জানি না সাবেক এখানে মন্ত্রী, সাবেক এখানে এমপি কি কাজ করেছেন, যেখানে যাই সেখানে দেখি যে কাজ প্রয়োজন। বলা হয়েছিল যে একশো বছর এই এলাকার জন্য কিছু করতে হবে না, কি কাজ হয়েছে এটা ঠিক জানি না। যাই হোক, ইনশাল্লাহ পিছনে কি হয়েছে ওইটা আমাদের দেখার দরকার নেই, সামনে আমরা কি করতে পারি সেটা দেখা যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন, আমি শফিকুর রহমান কিরণ যদি বেঁচে থাকি, আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে, আমি বিশ্বাস করি প্রমাণ করে দিব দেশের মানুষকে ভালোবাসতে হলে দেশের মানুষের উন্নয়ন করতে হয়, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে হয়, সুখ দুঃখের কথা শুনতে হয় এবং সমস্যার সমাধান করতে হয়। উচ্ছৃঙ্খলতা, অবজ্ঞা রাজনৈতিক নেতার আদর্শ হতে পারে না। দুঃখী মানুষ পাশে আসবে, দুঃখী মানুষের কথা শুনতে হবে, এটাই স্বাভাবিক। আমি বিশ্বাস করি আমি শফিকুর রহমান কিরণ এই স্বাধীন হওয়ার পরে যে দেশে আসি, আমার কাছে হাজার হাজার মানুষ আসছে, আমি আমার কাছে আসি, আমি তাদের কথা শুনছি, ম্যাক্সিমাম সমস্যার সমাধান করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রাখে আপনাদের দোয়ায়, আমি বিশ্বাস করি এ আমার অঞ্চলের মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য নিজেকে নিয়োজিত করেছি। যখন পঁয়ত্রিশ বছর আগে, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি এই শফিকুর রহমান কিরণ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সাথে সাথে এত বিশ্বাস করি মানুষের দুঃখ কষ্ট নিবারণ আমার কাজ, নিবারণ করা আমার কাজ, আমার মানুষকে কষ্ট দেওয়া কাজ না। অতএব আমি বিশ্বাস করি আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কিরণ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, কিরণ ভাইয়ের ভয় নাই, চরভাগের মাটি, কিরণ ভাইয়ের ঘাটি, চরভাগের মাটি, কিরণ ভাইয়ের ঘাটি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই কাছ থেকে দোয়া চেয়ে সবার জন্য রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষকে শান্তিতে রাখো, আমাদের বা দেশের মানুষকে সুখ শান্তিতে রাখো। ঋণগ্রস্ত যারা আছেন তাদেরকে ঋণ মুক্ত করে দিও, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা করে দিও, আর যারা অভাবে আছে তাদের অভাব দূর করে দিও। ছেলেমেয়েরা যারা লেখাপড়া লেখাপড়া করতে চায় না তারা যেন লেখাপড়া করার জন্য স্কুলে যায়, তাদের মন পরিবর্তন করে দিও। আর আমার দেশের মানুষ যেন কষ্টে না থাকে। ধন্যবাদ।